এবার যে বিষয়টা নিয়ে আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি ডক্টর জাকির, সেটার প্রসঙ্গ অ্যালকোহল। ইসলাম ধর্ম অ্যালকোহল সম্পর্কে কি বলছে? এটা কি পুরোপুরি নিষিদ্ধ?
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 90,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু
হে মুমিনগণ, নিশ্চয়ই মদ পান করা ও জুয়া খেলা,
ওয়াল আনসাবু ওয়াল আজলামু
মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক স্বর,
রিজসুম মিন আমলি শাইতান
এগুলো সব শয়তানের কাজ।
ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন।
এগুলো থেকে বিরত থাকো যেন সফল হতে পারো। আল্লাহ বলেছেন
রিজসুম মিন আমলি শাইতান।
এটা শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো যেন সফল হতে পারো। আর ইমাম আয-যাহাবী আল কাবায়ের গ্রন্থের লিস্টে 70টা বড় গুনাহ, সেখানে অ্যালকোহল পান করা আর মাদকদ্রব্য খামার, মদ পান করা, এটা রয়েছে 19 নম্বরে। মাদকদ্রব্য নিয়ে খ্রিস্টান ধর্মেও নিষিদ্ধ। বাইবেল পড়লে দেখবেন এটা আছে বুক অব প্রভার্বস অধ্যায় নম্বর 20 অনুচ্ছেদ 1, বলা হয়েছে যে মদপানে নিয়ন্ত্রণ থাকে না, এটা খুব বিধ্বংসী পানীয়, মদপান করে তারা মূর্খের মতো আচরণ করে। এরপর বুক অব এফিসিয়েন্টস অধ্যায় 5 অনুচ্ছেদ 18, তোমরা মদ খেয়ে মাতাল হয়েও না। দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখি যে ইহুদি এবং খ্রিস্টানরা বাইবেলের এই নির্দেশটা মেনে চলে না। আর এখানে কারণটা কি? কোন যুক্তিতে ইসলাম অ্যালকোহলকে নিষিদ্ধ করেছে? সাধারণত মানুষের মধ্যে একটা ইনহিবিটরি সেন্টার থাকে। এই ইনহিবিটরি সেন্টার মানুষকে সেসব কাজে বাধা দেয় যেগুলো অযৌক্তিক বা যে কাজগুলো করা ঠিক না। যেমন ধরেন কোনো লোক হয়তো প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছে, ইনহিবিটরি সেন্টার বলবে কাজটা সবার সামনে করো না, কোনো টয়লেটে যাও, আমাদের ব্রেন নিষেধ করবে। আবার ধরেন কেউ হয়তো বাবা মার সাথে কথা বলছে, এটা বলবে বাবা মাকে অসম্মান করে কথা বলো না, অশ্লীল ভাষা ব্যবহার করো না। ইনহিবিটরি সেন্টার এভাবেই কাজ করে। যখন কোনো মানুষ নেশাগ্রস্ত থাকে, যখন কোনো মানুষ মাদকদ্রব্য গ্রহণ করে, মদ খায়, অ্যালকোহল, তার ইনহিবিটরি সেন্টার কাজ করে না, জানে না তখন কি বলছে তারা, সেজন্য অনেকেই তখন অভিশাপ দেয় অথবা গালমন্দ করতে থাকে। দেখবেন খুব অশ্লীল কথা বলছে, তারপর দেখবেন হয়তো জামা কাপড়েই প্রসাব করে ফেলছে। এসবের কারণ তাদের ইনহিবিটরি সেন্টার কাজ করছে না। আর খেয়াল করলে দেখবেন অ্যালকোহল পান করার কারণেই বিভিন্ন অপরাধ সংঘটিত হয়। ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের রিপোর্টে 1996 সালে প্রত্যেক দিন, এটা 1996 সালের কথা, প্রত্যেক দিন 2713 জন মহিলা ধর্ষিত হয়েছে। তার মানে প্রতি 32 সেকেন্ডে আমেরিকায় একটা ধর্ষণের ঘটনা ঘটেছে 96 সালে। আর এই রিপোর্ট বলছে ধর্ষণ করেছে যে মানুষগুলো, তাদের বেশিরভাগই তখন নেশাগ্রস্ত ছিল।
এছাড়া আমেরিকার আর একটা পরিসংখ্যান বলছে যে আমেরিকার মধ্যে 8% মানুষ অজাচার করে, নিকটাত্মীয়দের সাথে যৌন সম্পর্ক স্থাপন। তার মানে প্রতি 12 জনের মধ্যে একজন আমেরিকান অজাচার করে থাকে, আর তাদের বেশিরভাগই যখন অজাচার করে তখন নেশাগ্রস্ত থাকে। তাহলে বুঝতে পারছেন এই অ্যালকোহল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা অনেক অসুখ বিসুখের কারণ। এছাড়াও এই অ্যালকোহল এইডস হওয়ার একটা কারণ, এটা কিছুদিন আগে জানা গেছে। আর অনেক লোক এরকম মনে করে যে আমি সোশ্যাল ড্রিঙ্কার, আমি মাত্র এক পেগ খাই আর কখনো নেশাগ্রস্ত হই না। যদি অ্যালকোহলিকদের ইন্টারভিউ নেন, দেখবেন সবাই এরকম বলবে যে প্রথম দিকে তারা ছিল সোশ্যাল ড্রিঙ্কার। কোনো লোকই প্রথমে অ্যালকোহলিক হওয়ার জন্য মদ খায় না, সবাই থাকে সোশ্যাল ড্রিঙ্কার, পরবর্তীতে অ্যালকোহলিক হয়ে যায়। আর যদি কোনো সোশ্যাল ড্রিঙ্কারকে জিজ্ঞেস করেন যে কয়েক বছর ড্রিঙ্ক করে যাচ্ছে, এই কয়েক বছরে আপনি কতবার নেশাগ্রস্ত হয়ে পড়েছেন, দেখবেন সে কয়েকবার নেশাগ্রস্ত হয়ে পড়েছে, যত কন্ট্রোলই থাকুক না কেন তার। কোনো মানুষ যখন নেশাগ্রস্ত হয় তখন যদি এমন পাপ করে যেমন ধর্ষণ, অজাচার, এটা ক্ষমার অযোগ্য পাপ, এই ক্ষতিপূরণ করা যায় না। আর আপনারা দেখবেন এ কারণে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে ইবনে মাজাহ খণ্ড নম্বর 3, বুক অব ইনটক্সিক্যান্টস, অধ্যায় নম্বর 30, হাদিস নম্বর 3371। আমাদের প্রিয় নবী বলেছেন যে মাদকদ্রব্য অ্যালকোহল হচ্ছে সব পাপের জননী, অ্যালকোহল সকল পাপের জননী। এছাড়া আরেকটা হাদিস ইবনে মাজা খণ্ড নম্বর 3, বুক অব ইনটক্সিক্যান্টস, অধ্যায় নম্বর 30, হাদিস নম্বর 3392। আমাদের নবী বলেছেন যে জিনিস বেশি পরিমাণ খেলে নেশাগ্রস্ত হবে তার সামান্য পরিমাণটাও তোমাদের জন্য নিষিদ্ধ, সামান্য পরিমাণে খাওয়া যাবে না। বলতে পারবেন না যে মাত্র একটা পেগ খাবো, যেটার বেশি পরিমাণ নেশাগ্রস্ত করে তার কম পরিমাণ নিষিদ্ধ। আমাদের নবী 10 ক্যাটাগরির মানুষকে অভিশাপ দিয়েছেন যারা অ্যালকোহলের সাথে জড়িত। এটার উল্লেখ আছে ইবনে মাজা খণ্ড নম্বর 3, বুক অব ইনটক্সিক্যান্টস, অধ্যায় নম্বর 30, হাদিস নম্বর 3380। আমাদের নবী বলেছেন 10 ক্যাটাগরির লোক যারা অ্যালকোহলের সাথে জড়িত তারা অভিশপ্ত। যে এটাকে চুলাই করে, যার জন্য চুলাই করা হয়, যে এটা পান করে, যে এটা বহন করে আনে, যার জন্য আনা হয়, যে বিক্রি করে, যে পরিবেশন করে, তারপর যে অ্যালকোহল বিক্রির টাকা বিভিন্ন কাজে ব্যবহার করে, এই অ্যালকোহল যে কেনে আর যে এটা অন্য কারোর জন্য কেনে, তাহলে এই 10 ক্যাটাগরির মানুষ হচ্ছে অভিশপ্ত, আল্লাহ তাআলা তাদের অভিশাপ দেন। আর অ্যালকোহল পান করলে একজন মানুষের বিভিন্ন রকম অসুখ হতে পারে তার শরীরে। আর বর্তমানে অ্যালকোহল পৃথিবী জুড়ে মানুষের মৃত্যুর অন্যতম একটা প্রধান কারণ বলে ধরা হয়।
এখনকার বিজ্ঞান আমাদের বলে, আর আপনারা হয়তো জানেন, অ্যালকোহলের কারণে অনেক রোগ হতে পারে। সবচেয়ে কমন হচ্ছে লিভার সিরোসিস। যদি কেউ অ্যালকোহলিক হয় তার লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া ক্যান্সারও হতে পারে ইসোফেগাসে কিংবা মাথায় বা কাঁধে ক্যান্সার হতে পারে, পেটে, অথবা হবে লিভারে, অথবা হতে পারে গ্যাস্ট্রাইটিস, তারও হতে পারে ইসোফেজাইটিস, প্যানক্রিয়াটাইটিস, হেপাটাইটিস। যে লোক অ্যালকোহল পান করে থাকে তার সম্ভাবনা বেশি থাকে, তার হতে পারে কার্ডিওমায়োপ্যাথি, হতে পারে অ্যানজাইনা, হার্ট অ্যাটাক, অ্যাথেরোস্ক্লেরোসিস, অথবা তার হতে পারে স্ট্রোক, অ্যাপোপ্লেক্সি, অজ্ঞান হওয়া। নিয়মিত অ্যালকোহল খেলে এই সম্ভাবনা বেশি থাকে যে সেই লোকের তখন হতে পারে, যেমন ধরেন কর্টিক্যাল নিউরোপ্যাথি, সেরেব্রাল নিউরোপ্যাথি, অথবা হতে পারে পেরিফেরাল নিউরোমা, এরকম বিভিন্ন রকম রোগ হতে পারে কেউ যদি অ্যালকোহল পান করে বা মদ পান করে থাকে। বিভিন্ন রোগ, যেমন ধরেন ওয়েরনিক কর্সাকভ সিনড্রোম, এই রোগে মানুষ নতুন স্মৃতিগুলো ভুলে যায় আর পুরনো স্মৃতিগুলো মনে পড়ে। এটা থায়ামিনের স্বল্পতার কারণে। যে লোক অ্যালকোহল পান করে তার হতে পারে ডেলেরিয়াম ট্রেমেন্স, এটার সাথে অ্যালকোহলের সম্পর্ক আছে। অথবা তার হতে পারে পেলাগ্রা, হতে পারে চর্মরোগ। যে নিয়মিতভাবে অ্যালকোহল পান করে থাকে তখন সম্ভাবনা বেশি যে তার হতে পারে এন্ডোক্রিন ডিসঅর্ডার, যেমন মিক্সোডার্মা, হাইপারথাইরয়েডিজম, তার হতে পারে হেমাটোলজিক্যাল ডিসঅর্ডার যেমন মাইক্রোসাইটিক অ্যানিমিয়া, হতে পারে জন্ডিস, অথবা হতে পারে থ্রম্বোসাইটোপেনিয়া, হতে পারে প্ল্যাটেলেট ডিসঅর্ডার। যে লোক অ্যালকোহল পান করে সেখানে তার সম্ভাবনা থাকে যে সাধারণ ঔষধ যেমন মেট্রোনিডাজল, ফ্লাজিল এগুলো কাজ করবে না যদি সে নিয়মিতভাবে অ্যালকোহল পান করে থাকে। যে নিয়মিতভাবে অ্যালকোহল পান করে তার হতে পারে বিভিন্ন ইনফেকশন, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সম্ভাবনা বেশি থাকে যে তার হতে পারে বুকে ইনফেকশন, যেমন lung abscess, emphysema, pulmonary tuberculosis. কোনো মহিলা অ্যালকোহলিক হলে তার প্রভাব আরও বেশি ক্ষতিকর হতে পারে। মহিলাদের জন্য লিভার সিরোসিস খুবই বিপজ্জনক। যদি গর্ভবতী হয় তার হতে পারে অ্যালকোহল ফিটাস সিনড্রোম, বিভিন্ন চর্মরোগ হতে পারে যেমন অ্যালোপেসিয়া, তার হতে পারে নেল ডিস্ট্রফি, হতে পারে অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস। এভাবে আপনি বিভিন্ন রোগের নাম বলে যেতে পারেন কয়েক ঘন্টা ধরে, যেগুলো হয় শুধুমাত্র অ্যালকোহল পান করার কারণে। এখনকার দিনে দেখবেন যে মেডিকেল ডাক্তাররা তারা বলে অ্যালকোহলিজম একটা অসুখ। এভাবে তারা আসলে বলতে চায় যে অ্যালকোহলিকের প্রতি নিষ্ঠুর হবেন না, তাকে দোষ দেওয়া যাবে না, অ্যালকোহলিজম একটা অসুখ। যদি অ্যালকোহলিজম অসুখ হয়ে থাকে, এটাই একমাত্র অসুখ যেটা বোতলে ভরে বিক্রি হয়।
এটাই একমাত্র অসুখ যার বিজ্ঞাপন দেওয়া হয় খবরের কাগজে, বিভিন্ন ম্যাগাজিনে, রেডিও ব্রডকাস্ট স্টেশনে বিজ্ঞাপন দেওয়া হয়, বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলগুলোতে, টেলিভিশনে। এটাই একমাত্র অসুখ যেটা বিক্রি হয় লাইসেন্স করা দোকানগুলোতে। এটা একমাত্র অসুখ যেটা থেকে সরকার আয় করে থাকে। এটা একমাত্র অসুখ যেটার কারণে সড়ক দুর্ঘটনা হতে পারে। এটা একমাত্র অসুখ যেটা পরিবারকে ধ্বংস করে দেয়। এটাই একমাত্র অসুখ যেটা ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে হয় না। এটা কোনো অসুখই না। আল্লাহ বলেছেন সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 90,
রিজসুম মিন আমলি শাইতান
এটা হলো শয়তানের কাজ,
ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন।
এগুলো বর্জন করো যাতে সফল কাম হতে পারো।